আসসালামু আলাইকুম সম্মানিত প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখতেছেন ভাসমান সেতু, এই সেতুটা হলো ভাসমান। এটা কিভাবে বানাইছে আমি আপনাদেরকে বলি। ওই যে সোয়াবিন তেলের ড্রামগুলো আছে না, এই যে আমি হাঁটতেছি নিচে কিন্তু ড্রাম, সোয়াবিন তেলের ড্রামগুলোর উপরে এই সেতুটা ফিট করছে। হাঁটতে এত মজা লাগছে, স্প্রিং করছে। তো এই খুব সুন্দর লাগলো জায়গাটা, মনোমুগ্ধকর, চমৎকার একটা জায়গা, চমৎকার ভিউ। আর এই যে এখানে আমি একটা মাছ দেখছিলাম, অনেক বড় একটা মাছ, আপনাদেরকে দেখাইতে পারিনি, দুঃখিত। মাছটা আমি নিজে দেখছি, মাছটা পুকুর দিয়েই আবার চলে গেছে। খুব সুন্দর জায়গা, মনোমুগ্ধকর জায়গাটা, যে আমার তো খুবই ভালো লেগেছে। তো এই আপনারা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন। ধন্যবাদ।